এসে মন্দির চত্বরে ঘুরবো, নাট মন্দিরের ওখানে দাঁড়িয়ে থাকবো। থাকার পরে নর্মালি যখন যাওয়ার তখন চলে যাবো, ঠিক আছে? আর বাজারগুলো একটু ঘুরবো টুরবো, কোনো ব্যাপার না।
এখানে তুই এই লম্বা লাইনে, সাধারণ লাইনে কত সময় লাগে মোটামুটি?
সাধারণ লাইনে মোটামুটি 3 ঘন্টা 3.5 ঘন্টা আশা করি লাগতে পারে আজকে। মানে এখন বাজে 7:30, ওটা মোটামুটি 11টা আজকে ধরে রেখেছি, কোনো ব্যাপার না। প্রত্যেকবার এসে টাকা দিয়ে করি।
আর ওই স্পেশাল লাইনে কি হয় ব্যাপারটা?
স্পেশাল লাইনে কিছু না, মোটামুটি 500 টাকা, 300 টাকা, 1000 টাকা লাইন আছে। ওটা জাস্ট টাকাটা নেওয়াটাই লক্ষ্য থাকে। বেকার একটা লাইন, মানে এই লাইন যখন যায়, যে এখান থেকে গিয়ে ওখানে যখন পৌঁছাচ্ছে তখন যে লাইনটা থাকছে, আর ওখান থেকে নাট মন্দিরে গিয়ে শুধু টাকাটা নিয়ে গ্রিলের মধ্যে ঢুকিয়ে দিল, জাস্ট সিঁড়ি দিয়ে একটা স্টেপ এগিয়ে দিয়ে বললো এখানে দাঁড়াও, এই গেট খুললেই তোমরা যেতে পারবে। ঠিক সেই সময় গিয়ে দেখা যাবে যে গেট আর খুলবে না, এই পাশের যারা নর্মাল লাইনের লোক আছে তারা গিয়ে ওখানে পৌঁছে যাবে তোমাদের আগে, আর তোমরা 1000 টাকার লাইনে গিয়ে দেখবে গেটটা নিয়ে এইভাবে ধাক্কাচ্ছ, চড়াচ্ছে, এই যাবো পুজো দেবো, এই খোলো খোলো খোলো, কেউই আর খুলছে না, ঠিক আছে? তার মানে আলটিমেট তোমার 1000 টাকাটা বা 500 টাকা জলে যাবে।
আর মায়ের পা
অর্থাৎ নর্মাল জায়গা থেকে দাঁড়িয়ে পুজো দাও, আর যেটা 1000 টাকা দিয়ে তোমার যে পুজোর কাহিনীটা পান্ডারা বলবে, ওটা জাস্ট তোমাকে একটা গলার টুটিটা এখানে নলিটা ধরবে, ধরে মায়ের পায়ে যাওয়ার আগে রেডি করে বলে দেবে যে তোমরা রেডি থাকবে, কোনো মতে ঠাকুরের ওখানে যখনই ঢুকবে মোটামুটি মায়ের গায়ে হাত দেবে, ওখানে একদম মাথা তোমার ঠেকিয়ে দেওয়া হবে। তুমি টার্গেট নিয়ে থাকবে যে হ্যাঁ আমি মাথা ঠেকাবো, জাস্ট গিয়ে দেওয়াই হবে, সঙ্গে সঙ্গে তুলে নেওয়া হবে, মানে জাস্ট চিলের মতো এরকম দিয়েই সঙ্গে সঙ্গে তুলে নেওয়া হবে, ঠিক আছে? আর কপালে একটা ঠাস করে থাপ্পা দিয়ে দেবে, তুমি হঠাৎ কোথায় আছো, মন্দিরের মধ্যে আছো না স্বপ্নে ছিল সেটাই বুঝতে পারবে না, ঠিক আছে?
মানে ঘোরটা ভাঙবে মোটামুটি।
গিয়ে মোটামুটি মন্দির থেকে যখন বেরোবে তখন দেখবে যে তোমার ঘোরটা কেটে গেল, ওখানে গিয়ে তোমার গলা ধরে একবার আর কপালে একবার চাপড় মেরে লাইন করে ছেড়ে দেবে, ঠিক আছে?
ও আচ্ছা, এই গল্প তাহলে।
হিন্দি মে বলো, এটাই হচ্ছে গল্প।